দেখো বন্ধুরা, আমি এসে গেছি আজকের খাবার নিয়ে। হ্যাঁ, তাই দেখো আজকে কাতলা মাছের ঝাল করেছি। হ্যাঁ, আর এটা হচ্ছে মুগ ডাল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ডালটা করেছি। হ্যাঁ, খুব ভালো লাগবে খেতে, তার জন্য করেছি। এটা হচ্ছে কচুর শাক, এটা আলু ভাজা, আর একটু পাঁপড় নিয়েছি। পাঁপড় আজকাল পাঁপড় না নিলে ভালো লাগে না, জানো তো, এই জন্য পাঁপড় নিয়েছি। হ্যাঁ, এটাও রেখেছি সামনে, যদি আমার লাগে আবার কাকে বলবো। হ্যাঁ, আজকের এই মেনু খাওয়ার। তোমাদের যদি আমার এই খাওয়া দাওয়াগুলো যদি ভালো লাগে আমাকে একটু লাইক করো। হ্যাঁ, ঠিক আছে, একটু কচুর শাক দিয়ে খেয়ে দেখাই কেমন হয়েছে। হ্যাঁ, বাঙালিদের তো কচুর শাক একদম ফেভারিট, তাই না? কচুর শাক হলে আর কিছু চলে না আজকাল। হুম, দারুণ দারুণ, হেভি লাগছে, খুব ভালো লাগছে খেতে। আর এই যে কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ দেখছেন? হুম, এই মাছ দিয়ে ঝোল দিয়ে, হুম, খুব সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ, আজকে এত দেরি হয়ে না রান্না করতে করতে ভীষণ দেরি হয়ে যায়, যার জন্য তোমাদেরকে দেখাতে পারি না। তোমরা এরকম করে রান্না করে খাবে, খেয়ে দেখবে কেমন হয়েছে। হুম হুম, ঠিক আছে, এইটুখানি আজকে রাখলাম, আবার পরে দেখাবো। হ্যাঁ, টাটা।